কি কয় ছাত্র যদি রাজনীতি করে ব্যয় হয়ে যাবে তা পটিয়ার ছাত্র হতো রাজনীতি করে একটা ব্যয়াতো বুঝছে কেন হাটাদের ছাত্র হতো রাজনীতি করে তার ব্যয়াত বুঝছে কেন এরকম একটা মশালা দিব না হাজার মশালা দিতে পারবো তার ব্যয়াতো বুঝছে কেন তুমি কি বলছো আমি রাজনীতি করি না কি বলছো তুমি চোরে বলে তার মানে তুমি একটা গোলাম আমি রাজনীতি করি আমি বাদশাহ বোঝাতে পারি নেকি যারা রাজনীতি করে তারা রাজা হয় আর যে রাজনীতি করে না সে পর্যা হয় কথাটা বুঝতে পারি রাজনীতি করতে করতে কি হয় কথা বলেন না কেন রাজনীতি করতে করতে যারা রাজনীতি করে না আমি রাজনীতি করি না আমি কে আর যে রাজনীতি করি তার মানে তোমার গলার মধ্যে তোমার গলার মধ্যে গোলামের চিন্তির পড়া দিছে তোমার গলার মধ্যে গোলামের চিন্তির পড়া দিছে রাজনীতি করি না জীবন বা ফাঁসেকদের গোলামি করবি জীবন মুসলমান আলেমরাকে গোলামের জাত না বাদশার জাত বাদশার জাতকে গোলাম বানায় দিস আমি রাজনীতি করি না অর্থাৎ তুমি গোলামি করতে ভালো পাও বাদশাহ করতে ভালো পাও না গোলামের জাত গোলাম আমরা গোলাম না আমরা বাদশাহ রাজনীতি করতে পারে রাজা হয় আর যে রাজনীতি করে না সে পূজা হয় কি করা যাবে যদি রাজনীতি করে বেআ হয়ে যাবে তা পটিয়ার ছাত্র হতো রাজনীতি করে না কেন হাটাদের ছাত্র হতো রাজনীতি করে বেয়াদ হয়েছে কেন এরকম একটা মশালা না হাজার মশালা দিতে পারবো তার বেয়াদ হয়েছে কেন বরং তুমি তাদেরকে সুশৃঙ্খল আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে যা যা মত সেই সে বাস্তবায়নের চেষ্টা করে আমি কথাটা বুঝাতে পারি এর জন্য আমি মনে করি এই দেশ আমাদের এই সমাজ আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকেও যদি বলা হয় 2024 এ বোরখা পরবে কেন? ব্যানকবাইเปอร์সার মুসলমানদের দেশে। আর তুমি এখানে বসে বসে সাল্লামলা আর আল্লাহ করো তোমার বড় জালেমার দুনিয়াতে থাকতে পারে না। আর জিবা সিরিয়া ফাও। ওকে বিচার করো প্রতিবাদ করো। যে তোকে সাহস কে দিয়েছে 92% মুসলমানদের ইসলামের গায়রেকা হুকুমের বিরুদ্ধে কথা বলবি। ইসলামের গায়রে কোরআনের বিরুদ্ধে কথা বলবি এই সাহস তোকে কে দিয়েছে? বুঝাতে পারি নেই শোনেন ব্রিটিশ এক কোটি পাগড়িওয়ালাকেও ভয় করতো না কিন্তু একজন প্রতিবাদীকে খুবই ভয় করতে বোঝাতে পারি নেই যদি এক কোটি ও প্রতিবাদ না করে তাদেরকে ব্রিটিশ ভয় করে না কিন্তু একজনের যদি মুখ খুলে তাকে কিন্তু ব্রিটিশ ভয় করে বুঝাতে পারি নেই বিশ্বাস করবেন না যদি আপনারা গোটা মাসিদে দিতে থাকেন

বিশ্বাস করো আমি শৃগালের মতো একদিনও বাঁচতে চাই না এক মুহূর্ত আমি শৃঙ্খালের মতো চাই না কার মাথান তার নিচে মাথা দিয়ে আমি এক সেকেন্ড বাঁচতে চাই না এক মুহূর্ত বাঁচতে চাই না এই শিক্ষা দেওয়া হয় নেই অশিক্ষা বলার খুব ফম রুহামা ও মাইনা হোম তারা অঙ্ক কাল শুনছেন এই ফদ্দমিন দহ ঘরে না আমরা তো ওই জাঁতি যারা বুক দেখাতে পারি পিঠ দেখাতে পারি না আমরা ওই জাতি যারা মৃত্যুর সাথে আলিঙ্গন করি ভয় পেয়ে পিছরে দৌড় দেই না সেই জাতির পুরা ধ্বংস করে ফেলেছি পোলাপনের মাঝের মধ্যে মেজাজের মধ্যে নাই কিছু নাই কেমন লেতুর বেতুর লেতুর বেতুর কেমনি কি চলে প্রায় লেতুর বেতুর এরকম করে থাকে আল্লাহর কাছে মাথা নত করো ফাঁসিকের কাছে মাথা উঁচু করো ফাঁসিকের কাছে মাথা নত করো কেন হ্যাঁ বুক ফুলায় হাঁটো